হ্যালো ভিউয়ার্স, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে দেখাবো Farakka Raiganj Siliguri highway toll ট্যাক্সের পাশে থেকে একটা খুব মনোরম একটা পরিবেশ, সেটা আমি তুলে ধরছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ এই যে টোল ট্যাক্সের মানে এতটা লেন করেছে যে খুবই মজার, মানে একসঙ্গে মোটামুটি 10-12টা গাড়ি দাঁড় করানো যাবে এরকম এতগুলো লেন তৈরি করেছে। তো এত সুন্দর রাস্তাটা দেখো, এই রাস্তাটা বয়ে চলেছে শিলিগুড়ির দিকে, রাস্তাটা চলে যাচ্ছে। এই যে ফারাক্কা রায়গঞ্জ যে টোলের এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো টোলটা পেরিয়ে আমরা শিলিগুড়ি রুটের দিকে যেতে আছি। রাস্তাগুলো খুব সুন্দর, দুপাশে বিল্ডিং, ফাঁকা জায়গা, খুব সুন্দর গাড়িগুলো চলছে, ভালোই লাগছে। তো এইটা দেখে আমাকে খুব ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করে নিলাম। আমি টোটোয় চড়ে যাচ্ছি। তো এই যে দেখো চারি সাইডে গাছ আছে, খুব সুন্দর লাগছে। মানে এই রাস্তাটা এত সুন্দর করেছে, দেখতেই খুব মনোরম, মানে খুব মুগ্ধ করার মতো। তো যাই হোক, রাস্তাটা বেয়ে আমরা চলছি। আমি টোটোতে চড়ে যাচ্ছি। মানে টোটোতে চড়ে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমার ভিডিও করতে সুবিধা হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি আমরা। তো রাস্তাটার লেনগুলো এতটাই বেশি করেছে যে অনেক গাড়ি চলতে পারবে। যা হোক, অনেকের সুবিধা হবে, যানবাহনের সুবিধা হবে, অনেক ঝুঁকি কম থাকবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ রাস্তাটা আমি ভিডিও করছি। এই যে একটা ওভারব্রিজ, ওভারব্রিজের পাশ দিয়ে আমরা টোটোটা নিয়ে চলছি, কারণ ওভারব্রিজে আমাদেরকে উঠতে দিবে না, টোটো নিয়ে উঠতে দেয় না। তো এই ওভারব্রিজের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ। তো রাস্তাটা খুবই ভালো লাগলো আমার, এই জন্য ভিডিওটা করলাম। এই যে ওভারব্রিজটা, ওভারব্রিজের মাঝখান দিয়ে আবার একটা রাস্তা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ ওভারব্রিজটা উপরে, আর ওভারব্রিজের এই নিচ দিয়ে আমরা চলে গেলাম। খুব সুন্দর লাগছে। এই যে ব্রিজের নিচ দিয়ে আমরা চলে গেলাম, পার হয়ে চলে গেলাম। এই রাস্তাটা ঢুকছে হিলি রুট। এই রাস্তাটা দিয়ে হিলিতে যাওয়া যায়। একটা চলে গেল শিলিগুড়ি আর একটা চলে গেল হিলি রুট। আমরা হিলি রুটে ঢুকলাম। এই যে হিলি রুটে দেখতে পাচ্ছ, হিলি রুটে আমরা যাচ্ছি। এখান থেকে এই যে বোর্ডে লেখা আছে হিলি রুট।
তো হিলি রুট আমরা যাচ্ছি, এটা গঙ্গারামপুর হয়ে হিলিতে চলে যাবে। তো এই যে আমাদের যে এই যে ট্রাফিক মোড়টা, আমরা এই ট্রাফিক মোড়টা পার করলাম, যেখান থেকে তিনটা রাস্তা তিন দিকে চলে গেছে। তো রাস্তার দুপাশে এই যে একটা কালী মন্দির দেখা যাচ্ছে, এই ট্রাফিক মোড়ের পাশে একটা খুব সুন্দর সুসজ্জিত একটা মন্দির, খুব সুন্দর কালী মন্দিরটা। এই এলাকাটা খুব সুন্দর লাগলো আমাকে দেখতে, খুব মনোরম পরিবেশ। বিল্ডিংগুলো খুব সুন্দর সাজানো গোছানো বিল্ডিং, রাস্তাগুলো দুই পাশের লেন দিয়ে রাস্তা চলেছে। এই যে তারপরে একটা এই যে এখানে একটা বামনগোলা মোড়, এই বামনগোলা মোড়ে একটা স্ট্যাচু আছে খুব সুন্দর আদিবাসীদের, সেই বীরু বিরসা একটা যে স্ট্যাচু আছে ওইখানে। তো এইটা পার করে আমরা চলে গেলাম। সামনে একটি বাজার পড়ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে একটি বাজার আছে, এই বাজারটাও খুব সুন্দর। যাই হোক, ভালো লাগলো, তাই ভিডিওটা শেয়ার করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।